আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আপনারা জানেন, যারা আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা জানেন, কয়েকদিন আগে এই মেশিনটা একটা ভিডিও আপলোড করছিলাম এবং সেখানে উল্লেখ করছিলাম যে এটা আমি আমার নিজের জন্য রেডি করছি। আলহামদুলিল্লাহ এটা আমার নিজের জন্য রেডি করছি আমি এটা। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 40 ডিমের ছোট্ট একটা ইনকিউবেটর এবং এটা ওভার টেম্পারেচার কুলিং ফ্যান সিস্টেম সহ। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রেজাল্ট পাওয়া যায় মেশিনগুলো, কারণ এটা আমি আগে পরে ব্যবহার করছি এই কন্ট্রোলার দিয়ে। সেটা ছিল 60 ডিমের, 60 ডিমের ছিল একটা, 100 ডিমের একটা, আর একটা ছিল 56 ডিমের অটো। আমি তিনটা আগে ব্যবহার করছি। তো এখানে আমার এই মেশিনটা রেডি করছিলাম একটাই কারণ, এটা আমার এক্সপেন্সিভ কিছু ডিম আছে, বাইরে থেকে ইম্পোর্ট করা একজন মুরগি আনছি আমি। তো সেই ডিমগুলো মূলত বসানোর জন্য এই মেশিনটা আমি রেডি করছি। এটা ওভার টেম্পারেচার সিস্টেম হওয়াতে যথেষ্ট পরিমাণ ভালো রেজাল্ট পাওয়া যায় এটাতে। এবং টেম্পারেচার সব থেকে যত ছোটোর মধ্যে যত কন্ট্রোলার আছে, এটা সব থেকে অ্যাকুরেট টেম্পারেচার দেখে এই কন্ট্রোলারগুলো। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।